আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা শামাইলের একশো আটত্রিশ পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবিতা আবৃত্তি বা কবিতা আকারে ছন্দ আকারে কথাবার্তা বলার বা সাহাবায়ে কিরাম কবিতা আবৃত্তি করতেন এই বিষয়ে আরেকটি হাদিস নিব। হাদিসটি সহিহ শামাইল তিরমিজির একশো চুরাশি নম্বর হাদিস, শেখ আলবানী সহিহ বলেছেন এবং সহিহ হিব্বানেও, সহিহ ইবনে হিব্বানেও এই হাদিসটি রয়েছে। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে শতাধিক বার বসেছি, একশো বারের বেশি বসেছি, আর তাতে তার সাহাবীগণ কবিতা আবৃত্তি করতেন এবং জাহেলি যুগের বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন। আর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চুপ থাকতেন, আবার কখনো তাদের সাথে মুচকি হাসতেন। তার মানে হাদিস থেকে কি বোঝা গেল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবায়ে কেরাম কবিতা আবৃত্তি করতেন, রাসূলের সামনে ছন্দ আকারে কথাবার্তা বলতেন এবং কবিতা আবৃত্তি করতেন, রীতিমতো কবিতা। জাবের বিন সালাম বলেন একশো বার একশো বারের বেশি এমন ঘটনা ঘটেছে আমার সামনে। এর অর্থ হয় না তিনি শুধুমাত্র একশো বারের বেশি বসেছেন, একশো বার বসেছেন না, বসেছেন অনেকবার, কিন্তু একশো বারের বেশি সংখ্যক সময়ে বসার পরে কবিতা আবৃত্তি হয়েছে, এটার উদ্দেশ্য। এটা শতবার কবিতা শুনেছেন, তার চেয়ে বেশি সময় সাহাবায়ে কেরাম কবিতা আবৃত্তি করেছেন মানবের সামনে, তাতে মানবিক চুপ ছিলেন এবং মহানবীর সামনে জাহিলি যুগে বিভিন্ন ঘটনাবলী বলেছেন, কখনো চুপ থাকতেন, কখনো তিনি হাসতেন, মৃদু হাসতেন। এই বিষয়টা ক্লিয়ার হলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহানবীর জীবনের প্রত্যেকটা দিক আলোচনা করার, দিক জানার, বোঝার এবং আলোচনার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।